আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা পিওর কাঞ্চিবরণ সফট কাতান। এগুলো কিন্তু এগুলো কিন্তু একদম পিওর সফট, ওই যে পেপার কাপড় না, খসখসা ইয়া না যে ধরবেন স্লিপ খাইব রেনকোটের মতো ওরকম না, একদম পিওর, একদম কাঞ্চিবরণের সাথে একদম পিওর। এগারোশো টাকা প্রাইস, ওই এক হাজার নয়শো যেগুলো ওগুলো পেপার, ঠিক আছে, খসখসা টসখসা, কথাটা মনে রাখবেন, কোয়ালিটি দেখা নেবেন। তো যা যা চ্যানেলটায় নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিবেন। বারবার বলতেছি এগুলো একদম পিওরের মধ্যে, খসখস না, ওই পেপার কাগজ না, ঠিক আছে। এটা হলো কন্ট্রাস্ট করছে বটল গ্রিন, আঁচলের আগে টার্সেল, দেখেন একদম জাম ম্যাজেন্ডা কালার, ডিজাইনটা দিছে একদম উরকা দুরকা, মানে ডেউ ডেউ, দেখেন চমৎকার ভাবে ফুটাই নিছে একদম ওভারঅলটা, একদম ফার্স্ট টু লাস্ট। এগুলো তো দামাদামি করে দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি করি অনায়াসে, তো আশা করি বুঝতে পেরেছেন। এটা দেখাচ্ছিল ফিরোজা কালার, তার সাথে রেড কম্বাইন্ড, তার সাথে রেড কম্বাইন্ড। এই যে দেখেন এটা হলো ফিরোজা, ঠিক আছে তো ফিরোজা। এটা হলো আঁচল, মিষ্টি কালার, এটা হলো আঁচল, দেখেন আঁচলের সাথে মিষ্টি কালার, চমৎকার ভাই।
জাম জাম ফিরোজা জাম।
জাম ম্যাজেন্ডা, আচ্ছা জাম ম্যাজেন্ডা কালার, ঠিক আছে, ফিরোজার সাথে ম্যাজেন্ডা। আর প্রত্যেকটা শাড়ির আঁচলের আগে টার্সেল আছে। বারবার বলতেছি ভাই ও বোনেরা, বলতে পারেন আগে ছিল এক হাজার নয়শো, এখন এগারোশো কেন? আমি বারবার বলতেছি কোয়ালিটি আছে ভাই, ঠিক আছে। আমরা ভাত খাই, নাজিশালিও চাইল খাই, পাইজনও খাই, ঠিক আছে, মিনিকেটও খাই, তারপরে কি বসুন্ধরাও খাই, তারপরে মোড়া চালও খাই। তো যেটার যেই প্রাইস সেই প্রাইসটা মূল্যায়ন করতে হবে, বিষয়টা মাথায় রেখেন। আজকে ধান চাল গম ভুট্টা বাদ দিয়ে উদাহরণ দিলাম, আশা করি বুঝতে পেরেছেন। এই যে দেখেন অ্যাশ কালার, বা এটা অ্যাশ না, এটা হলো অ্যাশ কালার, এটা হলো ম্যাচিং এর মধ্যে। দেখেন আমি বারবার বলতেছি এটা পিওর পিওর কোয়ালিটি, একদম বেস্ট কোয়ালিটি, ঠিক আছে। পেয়ে যাচ্ছেন মাত্র কত, এগারোশো টাকা। এই যে দেখেন চমৎকার প্রাইস মাত্র এগারোশো টাকা। এটা হলো ইয়েলোর সাথে রেড কম্বাইন্ড, এটা হলো ইয়েলোর সাথে রেড কম্বাইন্ড, দেখেন চমৎকার, একদম সর্ষে, সর্ষের ভিতরে ভূত, এই যে দেখেন ভূত গেল গা। এটা হলো আঁচল। চ্যানেলটা দেখার সাথে সাথে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন, ঠিক আছে। নিত্য নতুন অফার পাওয়ার জন্য কখন কি অফার যায় নিজেরও জানি না, আতখা হে আতখা দিয়ে দেই। দেখেন এই যে এটা হলো ওভারঅলটা, একদম ছোট ছোট ডিজাইন বুঝে যাইতেছে। প্রাইস মাত্র এগারোশো টাকা। এটা হলো ম্যাজেন্ডা কালার, এটা কিন্তু জাম কালার দেখাইছি, এবার দেখাচ্ছি এটা ম্যাজেন্ডা কালার। দেখেন শাড়িগুলো একদম পিওর, একদম পিওর, ম্যাজেন্ডার সাথে ফিরোজা, ম্যাজেন্ডার সাথে ফিরোজা। এটা হলো আঁচল, দেখেন চমৎকার, দেখছেন অসাধারণ। ওভারঅলটা এরকমই। ব্লাউজটা দেখাও ভাই। প্রাইস মাত্র এগারোশো টাকা। এটা দেখাচ্ছি সেম ডিজাইনেরই নেভি ব্লু কালার, সেম ডিজাইনেরই নেভি ব্লু কালার। এই যে দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচল, খুবই সুন্দর এবং ইউনিক, যত বড় পার্টি অনুষ্ঠান থাক ইনশাল্লাহ পড়তে পারবেন। শ্যামলা ফর্সা কালো যে কোনো এজের সবাই পড়তে পারবে। কোয়ালিটি বেস্ট কোয়ালিটি। এটা হলো সবুজ বা সি গ্রিন বলে, এটা সবুজ বা সি গ্রিন বলে। দেখেন এটা লাইট সি গ্রিন, এটা হলো লাইট সি গ্রিন, ঠিক আছে। এই যে দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, কোথায় অসাধারণ। প্রিয় ভাই বোনের, আপনাদের একান্তভাবে রিকোয়েস্ট করতেছি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। এই যে দেখেন ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, দেখছেন চমৎকার। প্রত্যেকটা শাড়ি ইনটেক এবং ফ্রেশ এবং আনকমন কাপড়, বেস্ট কোয়ালিটি, ঠিক আছে, বেস্ট কোয়ালিটি দিচ্ছি। ওই মানে কি বলে একদম মানে অন্যরকম ফেব্রিক্স না, যেগুলো মনে করেন পেপার টাইপের, রেনকোট টাইপের খসখসা ওরকম না। কাপড়ের মান খুবই খুবই ভালো। আপনারা একটা নিয়ে আমার থেকে দেখতে পারেন, তারপর আরেকজনের থেকে আরেকটা নিয়ে জাস্টিফাই করতে পারেন কোন ফেব্রিক্সটা ভালো। আমি চ্যালেঞ্জ করে বলবো যে ওনারটা থেকে ভালো না হলেও খারাপ হবে না, ঠিক আছে। আরেকজনেরটা খারাপ বলতে নাই, তাই বললাম না যে ওনার চেয়ে ভালো হবে, বাট ওনার চেয়ে মানে ভালো না হলেও ওনার চেয়ে খারাপ হবে না, ওনার মতোই হবে। বাট আপনারা দেখে আপনারা এই ডিসিশন দিবেন যে কোনটা আপনারা বেস্ট করবেন, সেটা আপনাদের উপরে ভোটটা ছেড়ে দিলাম। এটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, দেখেন এটা হলো মিষ্টি কালার, চমৎকার শাড়ি, এক কথায় অসাধারণ, ঠিক আছে। একদম নতুন পাইছি ঈদ কালেকশন, তো আপনার জন্য দিয়ে দিলাম। বলতে পারেন কিভাবে, এগুলো তো আগে থেকে চলতে ভাই, চলে তো সব কিছুই ট্রেডিশনাল যে যে জিনিসগুলো ওগুলো ঘুরে ফিরে কিন্তু জাস্ট ডিজাইনগুলো চেঞ্জ হয়ে আইসা পড়ে, ঠিক আছে। এটা ভিতর থেকে কাগজ বের হচ্ছে, তার মানে কি জানেন, সবই একদম ফ্রেশ এবং ইনটেক। দেখেন শাড়িগুলো ভিতর থেকে কাগজ বের হবে, এরা কাউকে দেখা দেখানো হয় নাই, কিছুই করা হয় না, একদম নতুন পাইছি দিয়ে দিছে। দেখেন এটা হলো ম্যাজেন্ডার মধ্যে, এটাও তো অ্যাশ কালার, এটাও অ্যাশ কালার ম্যাজেন্ডার মধ্যে। দেখেন ওভারঅলটা অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, দেখেন অনেক সুন্দর শাড়ি, পলি বইস দারুণ। এই যে sea green colour, sea green colour, এই দেখেন এটা হলো আঁচল, সি গ্রিনের সাথে ম্যাজেন্ডা কম্বাইন, এটা হলো আঁচল, দেখেন ম্যাজেন্ডার সাথে সি গ্রিন, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট। প্রত্যেকটা শাড়ি একদম স্টেপ বাই মার্কুয়া, ঠিক আছে। এই দেখেন এটা ইয়েলো ম্যাচিং এর মধ্যে, এটা হলো ইয়েলো ম্যাচিং এর মধ্যে। যারা যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর এ একশো নয়, মালবিকা শাড়ি। তাড়াতাড়ি চলে আসুন, দেখা শুনা বুঝে শোনা নিতে পারবেন। আবার আজকে এসে পড়েন, আজকে আমাদের মার্কেট বন্ধ, সাপ্তাহিক বন্ধ, জাস্ট অনলাইনটা খোলা, অনলাইনের অর্ডারগুলো নিব, বিকাশ করবে, পার্সেল বুক দিয়ে দিব, সেটা হলো ডিফারেন্ট বিষয়। কিন্তু আজকে মার্কেট বন্ধ, আজকে কেউ আসেন না, কালকে থেকে আসেন, কালকে শুক্রবার, কালকে থেকে আসেন। ব্লাউজটা দেখান, প্রাইস মাত্র এগারোশো টাকা, শাড়িগুলো অনেক সুন্দর, একদম মন ভরে যাওয়ার মতো শাড়ি, মন ভরে যাওয়ার মতো শাড়ি। এই যে দেখেন ফিরোজা কালার, ফিরোজার সাথে ম্যাজেন্ডা কম্বাইন্ড, একদম একটু royal royal blue royal blue টাচে আসে, ফিরোজা না, মানে হাফ রয়্যাল ব্লু হাফ ফিরোজা এরকম একটা ইয়ে আসে, শাইনিং আছে শাড়িগুলো তো এত সুন্দর, মানে খা খা করতেছে, এক কথায় মন ভরে যাওয়ার মতো চমৎকার শাড়ি। অফার প্রাইস মাত্র এগারোশো টাকা, ঠিক আছে। আমি কিন্তু বারবার বলতেছি, আপনারা বলতে পারেন নয়শো আটশো এক হাজার করে অফার অভাব নাই, আমিও বলি অভাব নাই, কিন্তু কি জানেন ওই কি বলবো খারাপ বলে লাভ নেই যে ঠিক আছে ওইটার প্যাটার্ন ওইটার প্রাইস যেরকম কোয়ালিটি যেরকম ওই হিসাবে ওইটার প্রাইস। আমার কোয়ালিটিটা বেস্ট কোয়ালিটি, আমাদের কেনা বেশি, জাস্ট সামথিং হালকা পাতলা প্রফিট দিয়ে আমরা অ্যাড করে এই যে ভিডিওগুলো আপলোড করছি আপনাদের জন্য। এটা হলো ঘিয়া গোল্ডেন, এটা হলো গোল্ডেনের সাথে রেড, সিঁদুর লাল কালার, প্রাইস মাত্র এগারোশো টাকা। এই যে ম্যাচিং এর মধ্যে মিষ্টি কালার দেখেন, ম্যাচিং এর মধ্যে মিষ্টি কালার, অনেক সুন্দর শাড়িগুলো। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন প্রিয় ভাই বোনেরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন। আর ঢাকার আশেপাশে যারা আছেন, Siddheshwari, Bailey road, Moghbazar, Delhi road, Kakrail, Shantinagar, Rampura, Badda, Khilgaon, Sabujbagh, Golbagh, Malibagh, Shantibagh, যে যেখান থেকে দেখতেছেন আপনারা সবাই আমন্ত্রিত, আসেন দেখেন, ভালো লাগলে নেন, না ভালো লাগলে নিয়েন না, কোনো সমস্যা নাই। কিন্তু অবশ্যই আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন, সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া একেবারে আমরা মূল্যহীন। তাই প্রিয় ভাই বোনেরা, আপনাদের সাপোর্ট একান্ত আমাদের প্রয়োজন, কোনো লস হবে না। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পেজটা ফলো দিবেন, কোনো লস হবে না। এটা হলো ম্যাজেন্ডার সাথে সি গ্রিন বা সবুজ যেটাই বলেন সেই কালারটা। এই যে ওভারঅলটা এটা দেখেন ফার্স্ট টু লাস্ট, অনেক সুন্দর, কাপড়ের মান খুবই ভালো, খুবই ভালো। এই দেখেন এটা সবুজের সাথে ম্যাজেন্ডা কম্বাইন, এটা হলো সবুজের সাথে ম্যাজেন্ডা কম্বাইন। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা দেখেন। প্রত্যেকটা শাড়ি কোয়ালিটি একই, বাট কাপড়ের মান খুবই খুবই ভালো। আমি বলবো আপনারা শাড়িগুলো নেন, নিয়ে দেখেন কোয়ালিটিটা, আপনারা লাগলে একটু ইয়া করেন। এই যে রয়্যাল ব্লু, রয়্যাল ব্লু দেখেন চমৎকার, এটা ম্যাচিং এর মধ্যে অনেক সুন্দর, তেসরা একটা ডিজাইন দিচ্ছে, আনকমন ডিজাইন। ওভারঅলটা দেখেন ফার্স্ট টু লাস্ট, ব্লাউজটা দেখাও, প্রাইস মাত্র এগারোশো টাকা। এই যে অ্যাশের মধ্যে, এটা এটা অ্যাশের মধ্যে, এই যে দেখেন এটা হলো অ্যাশের মধ্যে, এটা হলো আঁচল, এটা হলো আঁচল দেখেন অ্যাশের মধ্যে, দেখছেন শাড়ি অনেক সুন্দর শাড়ি, বস ডিজাইন বোঝা যায়। এই যে দেখেন চমৎকার, ইমরান বোঝা যায়, দেখেন চমৎকার, প্রাইস মাত্র এগারোশো টাকা। এটা হলো সিঁদুর লাল, ইট টাইপের সিঁদুর লাল, এটা হলো ইট টাইপের সিঁদুর লাল। এই যে দেখেন, আপনারা আসেন, বিভিন্ন ধরনের আমাদের দোকানে আমাদের শোরুমে শাড়ি আছে, আপনারা দেখা শুনা বুঝা শুনা নিতে পারবেন। যদিও ভালো না লাগে আমাদের শোরুমটা চিনে যাইলেন, নেক্সটে কোনো কিছু অর্ডার করতে চাইলে আপনাদের আত্মবিশ্বাসের জন্য আপনারা অবশ্যই শোরুমটা ঘুরে আসতে পারেন। চমৎকার দেখেন রেডের মধ্যে সি গ্রিন সবুজ, প্রাইস মাত্র এগারোশো টাকা। এই যে দেখেন, এটা হলো মিষ্টি কালার, এটা কিন্তু মিষ্টি কালার, মিষ্টির সাথে সবুজ, এটা হলো মিষ্টির সাথে সবুজ, দেখেন চমৎকার। এটা হলো মিষ্টির সাথে সবুজ, এটা হলো আঁচল, দেখেন আঁচল, দেখছেন শাড়ি, ওয়াও। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র এগারোশো টাকা। এই জাম একটা দেখাইছি না নাকি না? এটা হলো জাম, এটা হলো জাম কালার, একদম ডিপ অরিজিনাল যে জামটা হয়, জাম খালি জিব্বা যে কালার হয় ওইটা এই কালারটাই। দেখেন জামের সাথে সি গ্রিন, চমৎকার। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, দেখেন ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র এগারোশো টাকা, পনেরোশো টাকা করে চলেছিলাম, এগারোশো টাকা। এই দেখেন এটা সি গ্রিন সবুজটা, এটা হলো সি গ্রিন সবুজটা, এটা হলো আঁচল, এর সাথে জাম কন্ট্রাস্ট, দেখছেন ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র এগারোশো টাকা। তো এটা দেখাচ্ছিল নেভি ব্লু কালার, এটা দেখাচ্ছিল নেভির সাথে রেড, সিঁদুর লাল, হলো নেভি ব্লুর সাথে সিঁদুর লাল। ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, মালবিকা শাড়ি। সরাসরি চলে আসুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন এবং প্রিয় ভাই বোনেরা ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। দেখেন ওভারঅলটা চমৎকার, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। দেখেন নতুন নতুন অফার পাইতে হলে চ্যানেলটার সাথেই থাকতে হবে। আর একটা কথা, আপনারা দেখা যায় মাঝে মাঝে ডিফেক্ট ভিডিও দেই, ঠিক আছে, নক করতেই থাকেন করতেই থাকেন করতেই থাকেন, অনেক সময় নক নিতে মনে করেন মানে কি বলে লেটে নক নেই, তখন কি জানেন শেষ হয়ে যায় বা নক নিয়ে কুলাতে পারছি না, সে কারণে একটু বিরতি দেই, সে কারণে কথাটা মনে রাখবেন। আর ভিডিও দেখলে সাথে সাথে নক করেন, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। একজনে পাঠান পাঁচটা ছবি, তিনটার ছবি দেই, রিপ্লাই দেই, বলি যে এই তিনটা আছে, আপনারা বলেন যে ওকে ভাই ওকে ভাই কয়ে বাকি কোনো কথা নাই। আপনারা বলেন এই তিনটা রাখেন আমি আরও দেখতেছি নিব, সেটা বলেন না যে তিনটা পাঠাইছি কোনো রিপ্লাই নেই। এটা লাইট আঙ্গুর কালার, পেস্ট লাইট আঙ্গুর কালার, ঠিক আছে, তার সাথে বটল গ্রিন। তো কোনো রিপ্লে টিপ্লে কিছু নাই, রিপ্লে পাঠাইছি, আপনারা বললেন ওকে ওকে কয়ে আর ভালো মন্দ কিছুই জানাইলেন না, তখন কিন্তু আরেকজনের নক আসলে আমি সেল সেল করে দিই। তো বিষয়টা মাথায় রাখবেন, যখন যা ইয়া করবো, যদি একটা রিপ্লে পাঠাই, যদি একটা বলেন রাখতে আমরা রাখবো, নাইলে সেল করে ফেলে দিব। কোনো কথা বলছেন না, তার মানে আপনার কোনো মানে নেওয়ার ইচ্ছা নেই, সে কারণে সেল করে দিই। অনেক সময় দেখা যায় এরকম কাস্টমারের সাথে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, তো বিষয়টা একটু নলেজে রাখবেন। যে কয়টাই ছবি দেন, একটা দুইটা রিপ্লাই দিলে যদি বলবেন যে হান্ড্রেড পার্সেন্ট নিবো এটা রাখেন, আমি অন্যগুলা দেখতেছি, তো আমি সেই হিসাবে রাখি। অনেকে কিছু দেন না, দশ মিনিট পনেরো মিনিট পরে রিপ্লাই দেন, এতক্ষণে বিক্রি করে ফেলি, তো অনেকে কাস্টমার অনেক মাইন্ড করে। তো বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি। তো এটা হলো অ্যাশের সাথে জাম কালার, এটা হলো অ্যাশের সাথে জাম কালার। তো প্রিয় ভাই বোনেরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, অবশ্যই ফেসবুক ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আর বাংলাদেশের চৌষট্টিটা জেলা আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, কোনো সমস্যা নাই।
ঠিক আছে? জাস্ট ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন, ঢাকার ভিতর একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিলে আপনার অর্ডারটা কনফার্ম হবে। আর সবচেয়ে বড় কথা, যখন রিজেক্ট জিনিসগুলো দেই তখন চেষ্টা করবেন সাথে সাথে ডেলিভারি চার্জটা দেওয়া, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার পার্সেলটা যখন আমরা অর্ডারটা কনফার্ম করি তখন সেটা আমাদের দায়িত্ব হয় যে আপনারটা যেমনি হোক আপনার কাছে পৌঁছানো। তো এটা হলো জাম কালার, একটু শ্যাওলা টাইপের জাম, মানে শ্যাওলা কালার না, জামটা একটু কষা কষা টাইপের জাম। তো বিষয়টা বুঝতে পারছেন। তার সাথে বটল গ্রিন কালার দেখেন, তার সাথে বটল গ্রিন কালার, এই যে দেখেন ওভারঅলটা, এটা হলো ওভারঅলটা, চমৎকার শাড়ি, প্রাইস মাত্র এগারোশো টাকা।
দাদা আপনার আলমগীরে যাইতে হইছে, দোকান বন্ধ করবো।
এটা না দেখাইলাম সবুজ কমে নিয়েছে।
কেন?
এই দেখেন এটা হলো সি গ্রিন সবুজটা, এটা হলো আঁচল, তার সাথে জাম কালার দেখেন, তার সাথে জাম কালার আঁচল, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র এগারোশো টাকা। প্রত্যেকটা শাড়ি আনকমন এবং নতুন ডিজাইন এবং ঈদ কালেকশন আপনারা নিয়ে রাখেন, গিফটের জন্য, নিজেদের জন্য, বিজনেসের জন্য, যেমনি খুশি তেমনি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। একদম র্যান্ডমলি রাত দিন চব্বিশ ঘন্টা পরে এগুলো পরে ঘুমাইতেও পারবেন, সারাদিন পরে থাকবেন, কোনো ভাবসা গরম লাগবে না। কারণ কি, কাপড়ের মান best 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 quality. আশা করি বুঝতে পেরেছেন, ওই খসখসা কাপড় না, ঠিক আছে? যে আনইজি ফিল লাগবে, অসুস্থ ফিল লাগবে, ওরকম না বিষয়টা। একশো টাকা বেশি দিছি তার মানে কাপড়ের মান অবশ্যই ভালো আছে। এক হাজার কিন্তু আমরাও ভিডিও দিছি, সেটা আপনারাও জানেন। নয়শো টাকাও ভিডিও দিছি, নয়শো দিছি কিনা সেটা মনে নেই, এক হাজার টাকা ভিডিও দিছি সেটা মনে রাখবেন। তো এক হাজার টাকারগুলো আমার কাছে আছে, আপনারা বললেন যে ভাই এক হাজারের দেখান, তাহলে আমরা দিমু। আপনি একটা এক হাজার নেবেন, একটা এগারোশো নেবেন, তখন আপনার প্যাটার্নটা ধরন বুঝতে পারবেন যে আসলে কোনটা হাই রেঞ্জ কোনটা লো রেঞ্জ। এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালার, দেখেন অসাধারণ, পুরো একটা আনকমন ডিজাইন, ঠিক আছে? তো মাথা নষ্ট হয়ে যাবে, অফারটা কেউ মিস করেন না প্রিয় ভাই ও বোনেরা, যে কাউকে গিফট করতে পারবেন। এটা হলো ইট না, এটা হলো মিষ্টি টাইপের কালার, এটা হলো মিষ্টি টাইপের কালার, এই যে দেখেন মিষ্টি টাইপের কালার, তার সাথে সবুজ কন্ট্রাস্ট, তার সাথে সবুজ কন্ট্রাস্ট, আঁচল ওভারঅলটা এরকমই, অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর। এগুলো যে কেউ পরতে হবে, কালো, শ্যামলা, ফর্সা, তারপরে আরো কি যদি গায়ের রং থাকে ওরকম, ওগুলো পরতে হবে। আসলে আমাদের মা বোনটা তো কালো হয়ই না, ঠিক আছে? এটা হলো সবচেয়ে ফার্স্ট টপিক। পরে হইলো বিষয়, এই যে দেখেন প্রাইস মাত্র, এই দেখেন পরে মনে হয় এটা হলো বটল গ্রিন কালার, এটা হলো বটল গ্রিন কালার, এটা বটল গ্রিনের সাথে মেরুন, বটল গ্রিনের সাথে মেরুন, ঠিক আছে? দেখেন চমৎকার, এটা হলো বটল গ্রিনের সাথে মেরুন, অসাধারণ, প্রাইস মাত্র এগারোশো টাকা। তো এটা ইয়েলোর সাথে সিঁদুর লাল কম্বাইন্ড, তো ইয়েলোর সাথে সিঁদুর লাল কম্বাইন্ড, এই যে দেখেন এটা হলো আঁচল, দেখেন অনেক সুন্দর আঁচল, ওভারঅলটা এরকম একদম ইয়েলো, একদম মাখা মাখা ইয়েলো, মানে সেই রকমের ইয়েলো, প্রাইস মাত্র এগারোশো টাকা।
ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন ভাই বোনেরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন এবং পেজটা অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। আর আপনাদের একটা ফলো ফলোতেই আমাদের সামনে আগা আগানোর প্রেরণা যোগায়, কথাটা মনে রাখবেন। এটা হলো লাইট পেস্ট টাইপের আঙ্গুর, লাইট পেস্ট টাইপের আঙ্গুর, আঙ্গুর না পেস্ট টাইপের pasty, এটা পেস্টি, পেস্টের সাথে জাম ম্যাজেন্ডা, ঠিক আছে, কম্বাইন।
Paste paste paste
আর প্রত্যেক প্রত্যেকটা শাড়ির সাথে এরকম আঁচল আছে, কথাটা মনে রাখবেন, ঠিক আছে। শাড়ি কিন্তু চোদ্দো হ্যাঁ Tassel, ও সরি আঁচল তো থাকবোই, মানে স্লিপ অফ টাং, মাঝে মাঝে মনে করেন ঘুমায়া পরে তো উল্টা পাল্টা কথা বলে ফেলি, আঁচল আগে এরকম টার্সেল থাকবে, ওভারঅলটা এরকমই।
tassel tassel tassel.
তো আশা করি প্রিয় ভাই বোনেরা বুঝতে পারছেন। এটা হলো ব্লাউজ পিসটা। তো this is the last one piece, step by Markoa. ভিডিওটা যেই যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন না। স্টেপ বাই মার্কোয়া আরেকটা অ্যাপ পড়ছে, জানেন, এই দেখেন এটা হলো আঁচল, বটল গ্রিনের সাথে সিঁদুর লাল, বটল গ্রিনের সাথে সিঁদুর লাল, দেখেন সেরকম শাড়িগুলা মন ভরে যাওয়ার মতো দেখেন। তো লাস্ট ওয়ান পিস আইসা পড়ছে, লাইক কমেন্ট শেয়ার করেন আর নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আপনাদের মোনাজাত আমাদের শামিল রাখবেন। আর এটা হলো মিষ্টি ম্যাজেন্ডা কালার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।